নমস্কার বন্ধুরা, Amal Das - Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আমরা গ্রামের রথ দেখার জন্য পৌঁছেছিলাম বাদকুল্লা থেকে অটো ধরে মণ্ডপ ঘাট নামে একটি গ্রামে। এই গ্রামে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয়। তবে এখানকার বৈশিষ্ট্য হল এখানকার যে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের প্রতিমা রয়েছে, এই প্রতিমা তিনটি কিন্তু সাধারণ প্রতিমার মতো। আমরা যে সমস্ত প্রতিমা সচরাচর দেখে থাকি জগন্নাথ এবং বলরাম সুভদ্রার, সেই প্রতিমার একটা আলাদা বৈশিষ্ট্য থাকে, বড় বড় চোখ। অবশ্য এখানকার প্রতিমার সেই ধরনের চোখ, নাক, মুখ নেই। এগুলো কিন্তু একেবারে সাধারণ যে সমস্ত প্রতিমা হয় সেই প্রতিমার মতোই নির্মাণ করা হয়েছে। দেখুন, এখন জগন্নাথ দেবের ভোগারতি চলছে। আজ এখানে ভোগারতির পরে অনেক ভক্ত প্রসাদ পাবে, সেই প্রসাদ আমরাও পাব। চলছে ভোগারতি, আর বাইরে চলছে কীর্তন, জগন্নাথ দেবের বন্দনা। চলুন আমরা একটু এবার কীর্তনের প্রাঙ্গণে যাই। এখানে কিন্তু ছোট অনুষ্ঠান হলেও ভক্তির কোনো অভাব নেই, মানুষের উদ্দীপনা চোখে পড়ার মতো। এখন প্রায় দুপুর 12টা বাজে, ভোগারতি হচ্ছে নির্দিষ্ট সময়ে। এখানে যে সেবায়েত রয়েছেন তিনি ভোগারতি লাগাচ্ছেন, জগন্নাথ দেবের ভোগ লাগাচ্ছেন, আর বাইরে চলছে কীর্তন। আর দেখুন, এখানে গ্রামবাসীরা পরম ভক্তি সহকারে হরিনাম সংকীর্তন করছে। আর এই অবসরে বলে রাখি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে বা আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তবে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। দেখছেন বাদকুল্লার মণ্ডপ ঘাটের এক গৃহস্থের বাড়িতে জগন্নাথ দেব এসছেন। এই জগন্নাথ দেবের বন্দনা চলছে। এখানে 7 দিন ধরে ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে। দেখুন, অত্যন্ত সুন্দর এবং ভক্তি সহকারে এখানকার কীর্তনিয়ারা কীর্তন করে যাচ্ছেন। আর গৃহের ভেতরে চলছে জগন্নাথ দেবের ভোগ। আর আজকের মতো আমি এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। অত্যন্ত সুন্দর এবং গ্রাম্য পরিবেশে এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে।